এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্ম পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের তিন বোন দুই ভাইয়ের মধ্যে তৃতীয়। বেগম খালেদা জিয়ার জন্ম নাম খালেদা খানম পুতুল। তার বাবার নাম ইস্কান্দার মজুমদার এবং মাতার নাম তৈয়বা মজুমদার। আদি পৈতৃক নিবাস ফেনী জেলায়। খালেদা জিয়া দিনাজপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে মেট্রিকুলেশন পাশ করেন এবং একই বছর তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। এরপর থেকে তিনি খালেদা জিয়া বা begum khaleda zia নামে পরিচিত লাভ করেন। তার দুই ছেলের মধ্যে বড় তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর জন্ম উনিশশো উনসত্তর সালে। উনিশশো একাশি সালে স্বামী প্রেসিডেন্ট ziaur rahman নিহত হওয়ার পর উনিশশো বিরাশি সালে তিনি বিএনপিতে যোগ দেন। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার উত্থান উনিশশো তিরাশি সালে। তার স্বামী ziaur rahman হত্যাকাণ্ডের পরে যখন বিএনপি বিপর্যস্ত অবস্থায়, তখন তিনি দলের হাল ধরেছিলেন। রাজনীতিতে আসার আগ পর্যন্ত begum khaleda zia একজন গৃহবধূ ছিলেন। গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে মাত্র দশ বছরের মধ্যে তিনি বিএনপিকে ক্ষমতায় নিতে পেরেছিলেন। হয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। উনিশশো একাশি সালের তিরিশে মে ব্যর্থ এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা ziaur rahman Chittagong circuit হাউসে নিহত হওয়ার সাত মাসের মাথায় দলটির নেতাকর্মীদের অনুরোধে বিএনপিতে যোগ দেন খালেদা জিয়া। উনিশশো তিরাশি সালে দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে পার্টির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আশি এর দশকে এরশাদ সরকার বিরোধী আন্দোলনে খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছিলেন তিনবার। উনিশশো ছিয়াশি সালে এরশাদ সরকারের অধীনে ইলেকশনে অংশ না নিয়ে আন্দোলন অব্যাহত রাখায় খালেদা জিয়ার পরিচিত হয় আপোষহীন নেত্রী হিসেবে। উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয় তাতে জয়ী হয়ে ক্ষমতায় আসে বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। তবে এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার চালু করে নির্বাচন পরিচালনার জন্য সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন খালেদা জিয়া।
এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তার দল পরাজিত হলে তিনি সংসদে বিরোধী দলীয় আসনে বসেছিলেন। পাঁচ বছর পরের সংসদ নির্বাচনে লড়াইয়ের জন্য জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর সাথে তিনি জোট করেন, যা নিয়ে পরবর্তী সমালোচনার মুখে পড়েছিলেন। সেই নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে আবারও প্রধানমন্ত্রী হয়েছিলেন খালেদা জিয়া। সব মিলিয়ে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনবার, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন নামে পরিচিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে অন্য অনেক রাজনৈতিক দল নেতার মতো খালেদা জিয়া এবং তার দলও ব্যাপক চাপের মুখে পড়ে। সে সময় খালেদা জিয়া কারাগারে ছিলেন এক বছরেরও বেশি সময়। দুই হাজার আট সালের নির্বাচনের পর্যায়ের পর থেকে টানা এক যুগেরও বেশি সময় ক্ষমতার বাইরে ছিলেন খালেদা জিয়া। দুই হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা এবং জিয়া চ্যারিটি মামলায় খালেদা জিয়া মোট সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে অসুস্থতার কারণে আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে বিভিন্ন শর্তে মুক্তি পেয়েছিলেন তিনি। জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্রপতি নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ করে তাকে মুক্তি দেওয়া হয়। সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালের তিনি মামলা থেকে খালাস পান। ক্ষমতায় থাকা অবস্থায় এমনকি বিরোধী দলেও রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রীকরণ, প্রশাসনিক স্বেচ্ছাচারিতা এবং অগণতান্ত্রিক প্রবণতার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেন খালেদা জিয়া, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং কূটনৈতিক মহলে এমনকি গণতন্ত্র বিশ্লেষকদের প্রতিও দৃষ্টি আকর্ষণ করেন। বিশ্ব রাজনীতির বৃহত্তর প্রেক্ষাপটে খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে থাকবেন এক রক্ষণশীল সমাজে দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে আপোষহীন লড়াই করা এক লড়াকু নারী নেত্রী হিসেবে। begum khaleda zia ত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশ একজন প্রতিভাবান এবং বিচক্ষণ রাজনীতিবিদ এবং তার দল বিএনপি একজন যোগ্য নেতৃত্ব হারিয়েছেন। বাংলাদেশ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের সংখ্যা বিশ লাখ ছাড়িয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে জানাজাকে কেন্দ্র করে সবচেয়ে বেশি অংশগ্রহণ।
সংসদের পশ্চিম প্লাজায় অনুষ্ঠিত জানাজার কাতার ছাড়িয়েছে মানিক মিয়া এভিনিউর আশপাশ, শ্যামলী, মহম্মদপুর, ধানমন্ডি, খামারবাড়ি, বিজয় সরণি, ফার্মগেট, পান্থপথ, কারওয়ান বাজার এবং শাহবাগ পর্যন্ত। দৃষ্টিসীমা ছাড়িয়ে লাখো মানুষের উপস্থিতি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো দেশের মহান ব্যক্তিদের শেষ যাত্রায় অংশগ্রহণকে ছাড়িয়ে গেছে। বুধবার তিনটা বেজে তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। জানাজার শেষে মরদেহ বহনকারী গাড়িটি নিয়ে রওনা হয় জিয়া উদ্যানের উদ্দেশ্যে। সেখানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হয়।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
খালেদা জিয়ার বড় ছেলে tarique rahman মার কবরে মাটি দিচ্ছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।